গতকাল দিনহাটা নাজিরহাটে তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা আহত হয় এক গর্ভবতী মহিলা। আর আজ সেই মহিলার বাড়িতে যাওয়ার সময় তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের দ্বারা বাধাগ্রস্ত হলেন বিজেপির প্রতিনিধি দল। মহিলা তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন বিজেপির প্রতিনিধি দলের মহিলা সদস্যরা। এলাকায় চরম উত্তেজনা।
হয়, ওরা হসপিটালে ভর্তি হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টিএমসি মানে দলকে এটা দুর্নাম দিতেছে, কিন্তু ওদের ওটা ব্যবসা।
তা আপনারা কি করছেন এখানে? জমায়েত হয়েছেন আজকে কিসের জন্য?
আমরা জমায়েত হচ্ছি, সেখানে নাকি নেত্রী আসবে। আমরা বাংলা বিরোধী, যারা বাংলা ভাষাকে অপমান করছে, আমরা তাদেরকে গো ব্যাক করবো। আমরা আমাদের এলাকায় ঢুকতে দিব না।
আপনার নামটা কি?
আমার নাম রূপালী বর্মন।
কি দায়িত্বে আছেন?
আমি প্রধান।
কোন অঞ্চলের?
নাজিরহাট 1 জিপির।
আমার এখানে হামলা চালাচ্ছে, এখানে একদম শান্তিপূর্ণ পরিবেশকে মানে অশান্তিতে ভরাচ্ছে। আর এইবারে যে মহিলা একদম ভালো মহিলা না, উনি একদম বিজেপি নেত্রী। আর হচ্ছে ওর ওটা কর্মই ওটা হচ্ছে ব্যবসা, ও ব্যবসা করে খাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম পম্পা রায় বর্মন।
কি দায়িত্বে আছেন?
আমি নাজিরহাট 2 জিপি প্রধান।